প্রবাস ফেরত ছেলের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে ঘুমন্ত অবস্থায় ছেলেকে হত্যা করলেন হতভাগা বাবা।
সামাজিক অবক্ষয়ে চূড়ান্ত লেভেলে বাংলাদেশের অবস্থান করছে বলে আমি মনে করি। এখানে এমন একটা সমস্যার জন্ম হচ্ছে দিন দিন জুয়া এবং এই মাদক ঘিরে, যে কেউ বুঝতেছে না সে আসলে জীবনের কোন লক্ষ্যে যাইতে চাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি Kazy Shawon. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো গাজীপুর শ্রীপুর উপজেলার নানাইয়া আটিপাড়া গ্রামের মোহাম্মদ আলীর বাড়ি সম্পর্কে। এটা সাধারণ কোনো ভিডিও না, এই ভিডিও এমন একটা কষ্টদায়ক ভিডিও যেখানে বাবা তার নিজ সন্তানকে গভীর রাতে কুপিয়ে হত্যা করেছে। বাবা একদিনে কিন্তু এই কাজটা করেনি। আমরা প্রত্যেকে যারা পিতা হয়েছে আমরা জানি আমরা আমাদের সন্তানকে কতটা ভালোবাসি। জন্মের দিন থেকে শুরু করে বড় হওয়া অবধি কত যত্নে প্রত্যেক বাবা তার সন্তানকে লালন পালন করে। এখন কোনো কারণে যদি সেই পিতা তার সন্তানকে গভীর রাতে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে, সেটা সাধারণ কোনো ঘটনা হইতে পারে না। যার কথা বলছি ছেলেটার নাম আনোয়ার। আজ থেকে সাত বছর আগে মালয়েশিয়া গেছিল প্রবাসী হিসাবে বাসার আয় উন্নতি করতে। চার বছর পর দেশে ফিরে হয়ে পড়ে মাদকাসক্ত। বাবারা পরিবারের অন্যান্য সদস্য মিলে সবাই তাকে একটা রিহ্যাব সেন্টারে রাখে যাতে করে সে মাদকাসক্ত থেকে বের হয়ে আসতে পারে। এরপরে আবার তাকে প্রেরণ করা হয় মালয়েশিয়ায়, কিন্তু সে আবার তিন বছর পর যখন দেশে ফিরে তার অবস্থা একই রকম হয় এবং মাদকাসক্ত হয়ে পড়ে। শুধু তাই নয়, সে মাদক খাওয়ার টাকার জন্য বাবা মা পরিবারের সদস্যদের গায়ে হাত পর্যন্ত তুলত। মায়ের বিবরণ অনুযায়ী যে কোনো সময় এরা ভয়ে থাকতো যে কখন আমার ছেলের দ্বারাই আমি খুন হয়ে যাই। এমনকি বোন, ঋণ, বাসার যে কোনো জিনিস চুরি করে বিক্রি করতেও দ্বিধা করতো না এই আনোয়ার। ব্যাস, এই সমাজে চূড়ান্ত অবক্ষয়। বাবা আর কোনোভাবেই সামলাইতে পারতেছিল না তার সন্তানকে, কোনোভাবেই যেন বুঝাই উঠতে পারতেছিল না। ঘটনার দিন মানে গতকাল অবধি পর্যন্ত তাদের বাসায় যে এগারোটা গরু ছিল ফার্মের, সেই গরুগুলাকে মারপিট করে এই মাদকাসক্ত আনোয়ার। অবশেষে বাবা নিরুপায় হয়ে কোনো পথ খুঁজে না পেয়ে গভীর রাত তিনটার দিকে মঙ্গলবার রাতে তার ছেলেকে বটি দিয়ে জবাই করে হত্যা করে এবং হত্যা করার পর নিজে থানায় গিয়ে আত্মসমর্পণ করে এবং জানায় তিনি তার মাদকাসক্ত ছেলেকে হত্যা করেছেন। আপনি কি ভাবছেন যে এই ঘটনা শুধু তার পরিবারের সাথে হয়েছে, আপনার সাথে হবে না? সমাজের কোন জায়গাটাতে, কোন জেলায়, কোন উপজেলায়, কোন গ্রামে মাদকের ভয়াবহতা নাই? কেউ একজন ফুলে ফেপে উঠছে, দশটা ছেলে পুষতেছে, সেই জন্যেই আপনি, আপনারা, আমরা সকলেই তাদেরকে গ্রহণ করতেছি সমাজের লোক হিসেবে, অথচ কোনোভাবেই এরা সমাজের লোক হইতে পারে না। সামাজিকভাবে এদেরকে চূড়ান্তভাবে বয়কট করার দরকার, কারণ এদের জন্যই আমাদের এই সামাজিকভাবে মাদকাসক্ত হয়ে পড়ছে। আমরা তো গোড়ার লেভেলে যাইতে পারবো না, আমরা তো সাধারণ মানুষ, আমাদের সেই এখতিয়ার নাই যে আমরা সরাসরি যেখান থেকে মাদক আসতেছে সেই পয়েন্টগুলো বন্ধ করতে পারবো। এই দায়িত্ব শুধুমাত্র সরকারের। কিন্তু আমরা যেটা করতে পারি, আপনার এলাকার, আপনার গ্রামের ছেলেটা, ভদ্র ছেলেটা, ভালো ছেলেটা যাতে মাদকাসক্ত হয়ে এই কাজে না পড়ে, এই ফাঁদে না পড়ে, উকড়ে ফেলুন। আপনার এলাকার যেই মাদকের ব্যবসা করুক, যত কাছের মানুষ হোক, তাকে বয়কট করুন। সামাজিকভাবে, পারিবারিকভাবে প্রতিবাদ গড়ে তুলতে হবে ভাই। প্রতিবাদ যদি গড়ে তুলতে না পারি, এই সমস্যার সমাধান নাই। আদর করে যত্ন করে বাচ্চাকে বড় করে তুলবেন এবং কেউ একদিন আপনাকে নিয়ে যাবে আদর করে, চলো ডাইল খেয়ে আসি, ফেন্সিডিল, যেটা নাকি খালি আবার ঘুমের ওষুধ। অদক্ষ অশিক্ষিত এমপিরা তো বলছিল যে এটা ঘুমের ওষুধও বটে, আমার ছেলে খায়, আমি টেস্ট করে দেখছি এটা ঘুমের ওষুধ। ভুলে গেছেন নাকি লালমনিরহাটের জেলার আওয়ামী লীগের সেই নেতার নাম? যাই হোক, আর কথা বাড়াবো না। আপনারা প্রত্যেকেই জানেন যে এই মাদক আমাদের দেশের, আমাদের সমাজের জন্য কত ভয়াবহ। চলুন আমরা চেষ্টা করি আমাদের পরিবারকে সুন্দর করে সময় দিতে, আমাদের সমাজটাকে ভালোভাবে গড়ে তুলতে, যেখানে আমাদের বাচ্চারা, আমাদের শিশুরা থাকবে নিরাপদ। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।